কাপড় পাওয়া যাচ্ছে, কাপড় চল্লিশ টাকা করে, ছোট বড় সবাই। এটা ডিজিটাল মুরগি যে, এরকম মুরগি আমরা লাইভও দেখিনি, মানে লাইভ আজকে প্রথমবার দেখলি, কখনো দেখিয়েই নাই।
শাড়ি, তাজা তাজা ফুল আছে পুজোর জন্য।
লোককে ফোন করতে পারো না, কোনো আওয়াজই আওয়াজে নাই, পালাও। কি হয়েছে আমার দিল ভাতার কোথায় গেল রে ও বা, এ কে আরো ধোকা দিল রে বাপ এই সময়। আজকে সবাইকে আর একটা নতুন ভিডিও সবাইকে স্বাগত জানাচ্ছি। যেহেতু আজকে তেল হলদা আলকাপ বা যে যেরকম সাজো প্রতিযোগিতা, এটা অনেকজনে অনেক রকম বলে, তো সেই মেলাটা কিন্তু আমিও দেখতে এসেছি, আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছ পেছন দিকে কিন্তু ব্যাকগ্রাউন্ডে বেলুন, বাচ্চারা কিন্তু খেলছে এই সাইডে। আর কতজন এই যে যেরকম সাজো প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে সেটা কিন্তু তুলে ধরছি ভিডিওর সঙ্গে দেখো, আর কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই জানাবে। হ্যাঁ, এ বাপরে ফুচকা এগুলো দেখছো আস্তে আস্তে কিন্তু, আর দেখতে দেখতে কিন্তু দুজনকে পেয়ে গেল। তো মেলাটা শুরু হইলো না নাই?
হয়ে গেছে শুরু,
হয়ে গেছে, মারমার চলছে এ বা, তাহলে ফাঁকা লাইন কি?
পুরো একদম।
চলুন আপনাদেরকে দেখাবো, মেলা শুরু হয়ে গেছে বলছে। আমার একটু যাই হোক আসতে দেরি হয়ে গেল। চলুন দেখতে থাকো ভিডিওটা, সাথেই থাকো। এইটা কি জিনিস রে বাবা, আমরা দেখবো। এ বা মুরগিটার, ও বা এটা ডিজিটাল মুরগি যে, এরকম মুরগি আমরা লাইভও দেখিনি, মানে লাইভ আজকে প্রথমবার দেখলি, কখনো দেখিয়েই নাই। দেখছো মুরগাটা, এ বাপ দারুণ দারুণ। আরো কতগুলো আছে, চলুন সবগুলো কিন্তু তুলে ধরবো ভিডিওর সঙ্গে দেখো কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবে কমেন্ট করে, ঠিক আছে? চলুন আপনাদেরকে আরো দেখাবো যতগুলা কিন্তু করা হয়েছে আলকাপ, সেইগুলা যতজনা সাজিয়েছে সেগুলা প্রতিটা তুলে ধরছি। এটা কি জিনিস রে বাপ, কোনো যে লড় চড়াই করছে না, দেখতে পাচ্ছ? ও বা দেখতে পাচ্ছ, মনে হয় এটা ছিলা ধরা পড়ে না কি ওটা আমরা বুঝতেও পারছি নাই। লিলো লিলো ওখানে দুটা দেখলি, একটা দেখলি ছিলা ধরা না কি বলে ঠিক বুঝতে পারলি নাই, আর একজনে কিন্তু ডিজিটাল মুরগি এরকম এরকম করছে, সেটাই কিন্তু মুরগিটা উপর দিকে যাচ্ছে আর নিচ দিকে যায়। তখন শেষা কিন্তু কমেন্ট করে জানাবে, না হলে কিন্তু ভালো লাগে না আমাকে। এবারে আমরা একজনকে পেয়ে গেছি, দিলসে বিক্রি করছে মনে হয়, দিলসের বোতল তোমার টাঙা আছে মনে হয়, দিলসে বিক্রি করছে। চলো দেখবো আমরা সেটাও, দেখো আপনারা। তো এই গুমটিটা আমরা যেটা দেখতেছিলি সেইটা নাকি কাপড় বিক্রি করছে, চলুন সেইটাও আমি দেখাবো। কতক্ষণ জানিয়েছিলেন মানে ফিটিং হয়েছিল না, সেই জন্য কিন্তু বুঝতে পারছিলেন। এইটা কিন্তু কাপড়ের যে দোকান সেই দোকান পড়ে, চলুন দেখাচ্ছি।
এটা কাপড় বিক্রি নাকি? হ্যাঁ, কত করে?
বলছে দেখো চল্লিশ টাকা অনেক মাল চল্লিশ, সবার।
চল্লিশ টাকা। হরেক মাল চল্লিশ, ছোট বড় সবার। ও বাপ, এখানে ওই কাপড় পাওয়া যাচ্ছে, কাপড় চল্লিশ টাকা করে, ছোট বড় সবাই। সেল চল্লিশ টাকা। আরো দেখো কি কি কাপড় পাচ্ছে এখানে, লাল নীল ব্লু কালো সব রকম পাওয়া যায়, দেখতে পাওয়া যায়। এই দারুন দারুন। আর এখানে টেলিফোনও আছে, যদি কেউ ভুলে গেছো ফোনটা আনতে মানে ঘরের থেকে, তো ঘরের লোককে ফোন করতে পারো। না কোনো আওয়াজই আওয়াজে নাই, পালাও। আমরা দেখলি যে কি বললো কাপড় দোকান বললো, তখন রেডি হয়েছিল না, আমরা দেখলি কাপড় ভালো আছে। এরপরে কতগুলো আলকাপ হয়েছে সেগুলা কিন্তু তুলে ধরবো, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, ফুল মজা পাবে ভিডিওটাই। আর না দেখলে কিন্তু মিস করে যাবে, আর দেখার জন্য বন্ধুদেরকে শেয়ার করে দেবে, ঠিক আছে? চলুন, আরও কিন্তু আলকাপ আছে, এখন অনেক বাকি আছে, দেখতে থাকো ভিডিওটা, লাইক কমেন্ট শেয়ার সব কিছু করে দেবে।
কেজি ফুল নেবে ফুল, দাদারা দিদিরা ফুল নেবে গো ফুল, ফুল নেবে গো পুজোর জন্য আছে।
আর কত করে? কত করে?
দশ টাকা কেজি।
দশ টাকা কেজি। ও বা, ইয়ারা ফুল বিক্রি করছে, আর সবজিও আছে।
ফুল ফুল নেবে গো ফুল, ফুল নেবে দশ টাকা কেজি আছে।
ইয়ারা সবজি বিক্রি হচ্ছে, আর ফুলও আছে নাকি?
হ্যাঁ,
কত করে?
দশ টাকা কেজি,
ও দশ টাকা কেজি ফুল। আর সবজি কত করে?
দশ টাকা কেজি।
ও দশ টাকা কেজি। খাড়িটা মিষ্টি আছে না চেঁকা না তিতা লাগবে, কি করে জানিব?
মিষ্টি
হ্যাঁ,
শাড়ি, তাজা তাজা ফুল আছে, পুজোর জন্য আছে, ঘর সাজাবার জন্য আছে। ফুল নেবে ফুল দশ টাকা করে, সব মিলে পঞ্চাশ টাকা। ফুল নেবে ফুল পুজোর জন্য আছে।
সবজি বিক্রিটা দেখলি দারুণ একদম, মানে কি বলবো, এতটুকু ছেলে গেলে যে রোলটা ফুটানছে একদম মানে ব্যাপকই বলা যেতে পারে, দারুণ কিন্তু। আর গাঁয়ের মেলা মানে একটুকু রোলটা ভালোই ফুটে। এখন আরো দু একজন দু একজন করে আসছে, যত সন্ধ্যার দিকে হচ্ছে তত কিন্তু রোলগুলা ফুটাছে সবাই। ও বা, এইখানে দেখতে পাচ্ছ, এইখানে কিন্তু বাচ্চা হবে, ডেলিভারি আছে।
গাঁয়ের মেলা মানেই বুঝতে পারছো বিভিন্ন ধরনের রোল পাবে এখানে আলকাপ প্রতিযোগিতা, যে যেরকম সাজতে পারে আর যারটাই ভালো হবে সেই কিন্তু ফার্স্ট প্রাইজটা নিবে, ফার্স্ট সেকেন্ড থার্ড এবং সান্ত্বনা পুরস্কারও আছে। তখন আমরা মনের মতন কাকু এখনো পালি নাই, দেখি কখন পাই। যত সন্ধ্যা হবে তত কিন্তু ভালো জমে উঠবে মেলাটা। মেলায় তো বিরাট ভিড় দেখতে পাচ্ছ ব্যাকগ্রাউন্ডে পেছন দিকে, আর যাতে যাতে সবাই সঙ্গে কিন্তু দেখা হয়ে গেল, দেখতে পাচ্ছ। তো মেলাটা কেমন জমেছে? মানে জমছে না মেলাটা?
ভালো জমেছে বিরাট।
বিরাট এখনো
না তো এখনো জমে নাই, হ্যাঁ।
মানে যত সন্ধ্যা হবে তত মেলাটার রোলটা ফুটবে কে। আচ্ছা, যত কিন্তু সন্ধ্যা হবে তত মেলাটার রোলটা ফুটবে কে। তো চলো আমরা দেখতে থাকছি কতক্ষণে রোলটা ফুটছে ভালো করে, সেটা আমরা তুলে ধরব। তো কি হয়েছে তোমার? তোমার ঘুরে বলছো যে ভাতা ছেড়ে দিয়েছে? ও কোথায় গেল? খুঁজে পাচ্ছ নাই? খুঁজে? ও ছাড়ে পালা নিয়েছে। ও বা, এখানে দেখো কি লেখা আছে, আমার দিল ভাতার কোথায় গেল রে, মানে ছাড়ে পালা নিয়েছে, বুঝতে পারলে? দিয়ে ঘুরতে এসেছি, এইবারে ওইখানে দেখা যাচ্ছে যে মোটু পাতলু চলে যাচ্ছে, সেইখানে যাবো আর মোটু পাতলু তুলে ধরবো, সেইখানে মোটু পাতলু এসেছে। চলুন ভিডিওর সঙ্গে থাকা, মজা লাগবে এইবারে কিন্তু। ভিডিও করে দিলো ইয়ার কোথায় যাবো তুই ভিডিও করতে থাকবি ইয়ার আগে ভিডিও করতে থাক ভালো করে।